আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেছে। আমি যখন ভিডিও করছি ঠিক সেই সময়টিতে সারা বাংলাদেশের মিডিয়া ব্যস্ত, কে মন্ত্রী হবেন, কে স্পিকার হবেন, কে রাষ্ট্রপতি হবেন, আর প্রধানমন্ত্রী পদে তারেক রহমান সাহেবের যে মনোনয়ন এটা তো প্রায় নিশ্চিত। তারেক রহমান সাহেবকে বরণ করার জন্য সাংবাদিক, সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, মানে তারা শেখ হাসিনার জমানাতে যেভাবে উৎফুল্লতা দেখাতেন তার চাইতে আরও বেশি উৎফুল্লতা নিয়ে বিএনপি অফিসগুলোতে ঘুরঘুর করছে। সংবাদ সম্মেলনে, বিএনপির সংবাদ সম্মেলনে নতুন কিছু ফারজানা রূপা, নতুন কিছু মোজাম্মেল বাবু, অর্থাৎ পোষ্য যে সাংবাদিক ছিলেন, যাদের অবশ্য কোয়ালিটি ছিল, লেখাপড়া ছিল, মোজাম্মেল বাবু বুয়েটের ছাত্র ছিলেন, কিন্তু এই জমানাতে ঠিক Mozammel Babu number two, Farzana version two যেভাবে বিএনপি অফিসগুলোতে ঘুরপাক খাচ্ছে, হুমড়ি খেয়ে পড়েছে, তাতে করে বিএনপিকে এবং তারেক রহমান সাহেবকে ডুবানোর জন্য জামাতেরও দরকার হবে না, আওয়ামী লীগেরও দরকার হবে না। এই সাংবাদিকরাই মোটামুটি মাশাল্লাহ কিল্লা ফতে করে দিতে পারবে। যা বলছিলাম যে যখন আমরা কোনো একটা বিষয় নিয়ে খুব অতিরিক্ত কনফিডেন্স দেখাই, বিধাতা অলক্ষ্যে হাসেন, এবং এটা কখনো কখনো অতি ক্ষুদ্র বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে কী সব কাণ্ড ঘটনা ঘটে যায়, সেটা আপনাকে জাস্ট একটা আমার নিজের ব্যক্তিগত জীবন এর একটা উদাহরণ দেই। প্রথমত আমি আমার নিজের জীবনে যা কিছু পেয়েছি, প্রাপ্তি কম নয়, একেবারে কম নয়, এটা এমনি এমনি এসে গেছে। আমি শুধু কাজ করে গেছি আর আমার প্রাপ্তিগুলো আমার পেছনে পেছনে এসেছে। কখনো ক্ষমতা, টাকা বা অন্য কোনো কিছুর জন্য কোনো কারো পেছনে ঘুরতে হয়নি, দালালি করতে হয়নি, এমনি এমনি এসে গেছে। শুধু মেহনত করে গেছি আর কিছু কিছু বিষয় লোভ করেছি, পাওয়ার চেষ্টা করেছি, সেই জায়গাগুলো কখনই আমার জীবনে আসেনি, হয়নি। তো এটা মনে করেন যে দু হাজার এক সন পর্যন্ত আমার জীবনের এরকম অবস্থা চলছে। দু হাজার এক সন থেকে আমি বুঝে গেছি যে পার্সু করে, কোনো কিছুর পেছনে ছুটে, দালালি করে অন্তত সবার হলেও আমার কোনো কিছু হবে না। আমার যা কিছু প্রাপ্তি, সেটা অর্থবিত্ত, ক্ষমতা, যা কিছু, এটা এমনি এমনি আমার পিছে পিছে চলে আসবে।
আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছি, বিশ্বাস করেন আমাকে ডেকে নিয়ে মনোনয়ন দিয়েছে। বিএনপির মনোনয়ন পেয়েছি, ডেকে নিয়ে মনোনয়ন দিয়েছে। আওয়ামী লীগ থেকে সরে এসেছি, কেউ বের করে দেয়নি। আবার বিএনপির এইবারের মনোনয়ন চাওয়াতে দূরের কথা, বরং যারা বিএনপির হাইকমান্ড থেকে মনোনয়ন নিয়ে ইলেকশন করার জন্য প্রস্তাব করেছিল, কেন জানি আমার মন টানলো না, আমি না করে দিলাম যে আমি এর মধ্যে নেই। আমার নির্বাচন এলাকায় নির্বাচন হলো, দুজন প্রার্থী নুরুল হক নুরু, হাসান মামুন, দুজনেই আমার স্নেহধন্য। তারা টেলিফোন করেছেন, অন্যান্য জামাতের প্রার্থী, অন্যান্য সবাই টেলিফোন করেছেন। সবাই বলল যে আপনি আসুন, সমর্থন দরকার নেই, আপনি নির্বাচনী এলাকায় আসুন। কিন্তু আসলে কখনই আমার সেই আগ্রহ হয়নি। আমি সেই দু হাজার আঠারো সনে চলে এসেছি, আর দু হাজার আঠারো সনের পরে নির্বাচনী এলাকায় যাইনি। কিন্তু এলাকার যে কোনো সমস্যা, যে কোনো মানুষ প্রয়োজনে আমার কাছে আসলে আমি রেসপন্ড করেছি এবং এখনও করে যাচ্ছি। এবং যতদিন জীবিত থাকব, আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে আমি আমার এলাকাবাসীর সঙ্গে থাকব। তো এই কথাগুলো বললাম এই কারণে যে নিয়তি এমন একটা বিষয় যে এটি মানুষের তকদিরের সঙ্গে যে কীভাবে খেলে তার একটি উদাহরণ আপনাদেরকে দেই। অনেক সময় বোঝা যায়। একবার আমি যখন ব্যবসা আমার খুব তুঙ্গে, খুব বড় একটা গ্রুপ অফ কোম্পানিজের ব্যবসা বাণিজ্য করি। তো ব্যবসা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেন, কিন্তু আমি আল্লাহকে বাদ দিয়ে আমার মাঝে মধ্যে আমি করি কি, ওই কোম্পানির মালিক, কর্মচারী তাদের প্রতি অতিরিক্ত ভক্তি দেখাই, শ্রদ্ধা দেখাই। তো এটা আসলে আমার যে ইবাদত বা বন্দিগি, আমার যে আমল, তার সঙ্গে যায় না। তো একবার রোজার সামনে আমি নিয়ত করলাম যে আমি এবার উমরা করতে যাব। কিন্তু এমন সময় ওই একই কোম্পানির একটা খুব বড় ব্যবসা এসে গেল। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এবার আর উমরাটা করবো না, পনেরো দিন পরে করি, এক মাস পরে করি। আমি ব্যবসাটা সুন্দরভাবে হ্যান্ডেল করার জন্য প্রস্তুতি নিলাম। কিন্তু শেষ মুহূর্তে যেটা একেবারে শতভাগ নিশ্চিত ব্যবসা, একেবারে শতভাগ, দীর্ঘদিন ধরে ওই কোম্পানির সবার সঙ্গে পারিবারিক সম্পর্ক, কিন্তু সেই ব্যবসাটা হলো না। আমি মেসেজ বুঝে গেলাম যে আল্লাহর পক্ষ থেকে মানে আমাকে একটা গ্রিন সিগন্যাল নয়, একটা রেড সিগন্যাল দেওয়া হলো যে you are in the bad way. তো যাই হোক, আমি সেই কোম্পানির অফিসে গেলাম এবং সিদ্ধান্ত নিলাম আমি উমরা করতে যাব। তো মালিকের সঙ্গে দেখা হলো, তিনি হাত ধরে বললেন যে রনি সাহেব, আমরা দুঃখিত, ব্যবসাটা আপনাকে দেওয়া উচিত ছিল, পাওয়া উচিত ছিল, গত পাঁচ সাত বছর যাবত আপনার সাথে করছি, কিন্তু কি করে যেন এই সিদ্ধান্তটা অন্যের পক্ষে চলে গেল। তাই আমি বললাম যে ভাই, আপনার কোনো দোষ নেই, কোনো দোষ নেই, দোষ আমার। তো বললেন কেন কেন কেন? তাই বললাম যে দেখেন, আমি আসলে সারা জীবন সব কিছুর জন্য আল্লাহকে হাজির নাজির জেনেছি, রিজিকদাতা হিসেবে আল্লাহকে মান্য করেছি। এইবার প্রথম আল্লাহর পরিবর্তে আপনাকে একটু বেশি প্রিভিলেজ দিয়ে ফেলেছিলাম অন্তরে অন্তরে। ফলে আল্লাহ আমাকে একটা শিক্ষা দিয়েছে। তার ওখান থেকে সালাম করে, মানে সালাম দিয়ে আমি উমরা করতে চলে গেলাম। তো অবাক করার বিষয় হলো যে সেই মালিক, তখন আমি যে কথা বলছি, তিনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন, আমি তখন সবেমাত্র শুরু করেছি। কিন্তু পথ পরিক্রমায় আল্লাহ আমাকে এমন একটা জায়গাতে নিয়ে এসেছেন যে সেই মালিক তিনি মারা গেছেন, তার সন্তান সন্ততিরা ঠিক মনে করেন যে ইস, আমরা যে একটু Golam Maula Rony হতে পারতাম। তো এই হলো দুনিয়ার অবস্থা। তো সেক্ষেত্রে আল্লাহর একটা প্ল্যান থাকে, রাজনীতির একটা প্ল্যান আছে। এই ধরুন তারেক রহমান সাহেবকে নিয়ে আল্লাহর যে একটা প্ল্যান ছিল, এটা শেখ হাসিনা বুঝতে পারেননি, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে প্ল্যান ছিল সেটা শেখ হাসিনা বুঝতে পারেননি। এমনকি শেখ হাসিনাকে নিয়ে আল্লাহর যে প্ল্যান, এটাও তিনি বুঝতে পারেননি। আরও অবাক করার ব্যাপার হলো, আগামীতে শেখ হাসিনাকে নিয়ে যে প্ল্যান সেটাও আমরা বুঝতে পারছি না। এভাবে সমাজে অনেক কিছু মিরাকেল ঘটে। আর এই কথাগুলো বললাম মূলত জামাতকে নিয়ে। জামাত ক্ষমতায় যাওয়ার একেবারে উদগ্র বাসনা তারা পোষণ করেছিল, তারা সর্বশক্তি নিয়োগ করেছিল এবং এমন একটা ভাইব তৈরি করে ফেলেছিল, সেই ভাইবের কারণে তারা শুধু ক্ষমতায় আসবে না, তারা ক্ষমতায় আসলে বাংলাদেশে কি কি হবে, কোথায় কোথায় কোন পরিবর্তন হবে, এই বিষয়গুলো নিয়ে সমাজে রীতিমতো ভীতি ছড়িয়ে পড়েছিল। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে কখনোই মনে হয়নি জামাত ক্ষমতায় যেতে পারবে, বিভিন্ন কারণে। প্রথমত যে গত সেই দু হাজার নয় থেকে আজ অবধি, কিংবা তারও আগে সেই ছিয়াশি নাইনটিন এইটটি সিক্স যখন আমার সাংবাদিকতার জীবন শুরু, তখন থেকে জামাতকে চিনি, ঘনিষ্ঠভাবে চিনি। জামাতের বহু নেতা, তাদের সঙ্গে একান্তভাবে মেলামেশা করার সুযোগ হয়েছে, ওই দলটিকে বোঝার ক্ষমতা হয়েছে। আর বাংলাদেশে ইসলামী রাজনীতি কিভাবে পরিচালিত হয় এটা among the politician and political analyst here in Bangladesh, আমার কাছে মনে হয় যে আমি এই বিষয়টা নিয়ে যত চিন্তা ভাবনা করি আর এই বিষয়ে আমার যত গবেষণা রয়েছে, যত মেলামেশা রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, এটি অন্য কোনো পলিটিশিয়ানদের মধ্যে আমি দেখিনি, হয়তো কেউ থাকতে পারেন। তো সেই দিক থেকে আমার কাছে মনে হয়েছিল যে জামাত ক্ষমতা এইবার আসছে না। এর কারণ হলো জামাতের সঙ্গে অতি উৎসাহী কিছু লোক জুটে গিয়েছিল। যেমন ধরুন বাংলাদেশের একজন সাংবাদিক যাকে মজলুম সাংবাদিক হিসাবে সবাই মনে করেন, মূলত তিনি বিএনপি পন্থী, কিন্তু হঠাৎ করে তিনি জামাতের প্রতি অতিরিক্ত যে পক্ষপাতিত্ব দেখালেন, জামাতের মেন্টর হয়ে গেলেন, এটা জামাতকে অন্যান্য অনেকের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। কেননা মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান নিঃসন্দেহের সাথে আমার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, কিন্তু তার বন্ধুত্ব মানেই তার যে অপোনেন্ট যে গ্রুপ, তারা শত্রু হয়ে গেছে জামাতের। তো এই যে ইন্টেলেকচুয়াল লেভেলে জামাতের যে শত্রুতা, সেই শত্রুতা জামাত মোকাবেলা করতে পারেনি। অথচ এই যে ইন্টেলেকচুয়াল লেভেলে গত বিশ ত্রিশ বছর ধরে জামাত যেভাবে একটা যাকে বলা হয় পিআর, পাবলিক রিলেশন তারা করে ফেলেছিল, এটা এই গত সতেরো মাসে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। বিদেশে ইলিয়াসের মতো মানুষ, পিনাকির মতো মানুষ, এদের সাথে জামাতের যে দহরম মহরম, বা এরা যে ভাষায় যে অশ্লীলতা নিয়ে মানে জামাতের প্রতিপক্ষ বিএনপি, আওয়ামী লীগ, বিভিন্ন মানুষের ব্যক্তিগত জীবন যেভাবে তারা নিজেদের অশ্রাব্যতা, অশ্লীলতা তারা সমাজে প্রচার করেছে, ফলে এই যে গত বিশ ত্রিশ পঞ্চাশ বছর একশো বছরে বাংলাদেশের ইতিহাস এদের মতো অশ্লীল, অশ্রাব্য, ভয়াবহ মানুষ এই বাংলাদেশে আর দ্বিতীয় কেউ নেই। তো সেই মানুষগুলো যখন জামাতের পক্ষে কথা বলছে, যে জামাত ইসলামের কথা বলছে, যে জামাত সততার কথা বলছে, যে জামাত শালীনতার কথা বলছে, অজু, গোসল, আতর, গোলাপের কথা বলছে, তো সেখানে খাট কাঁপানো, সেখানে সেক্স, সেখানে উলঙ্গপনা, সেখানে লিঙ্গ প্রদর্শন, সেখানে সেই হস্তমৈথুন করার দৃশ্য, এই জিনিসগুলো যারা প্রকাশ্যে মানে একেবারে পর্ণ, ব্লু ফিল্ম যেটিকে বলা হয়, এই ব্লু ফিল্মের যারা নায়ক নায়িকা, তারা জামাতের পক্ষে যখন কথা বলেন, এটি জামাতের যে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের যে শ্রম, এই শ্রমকে বিনষ্ট করে দিয়েছে। এই গেল একটা ইন্টেলেকচুয়াল লেভেলে। ফলে জামাতের যে সফট পাওয়ারগুলো হতে পারতো বা থাকতে পারতো, সেই সফট পাওয়ারগুলো ধীরে ধীরে দূরে সরে গেছে। যেমন ফর মি, আমার কথা চিন্তা করেন, এখন আমি আওয়ামী লীগে ছিলাম, আওয়ামী লীগে ছিলাম, কিন্তু এই যাকে বলা হয় সেখানে থেকেও কিন্তু জামাতের ইসলামাইজেশন, জামাতের নম্রতা, ভদ্রতা আমাকে মুগ্ধ করত। জামাতের প্রতি যে মজলুম যে চালানো হতো, তাদের প্রতি অত্যাচার চালানো হতো, এটা আমাকে খুব ব্যথিত করতো। আমি তাদের প্রতি সিম্প্যাথাইজ ছিলাম, তাদেরকে নিয়ে বহু লিখেছি, বহু কথা বলেছি। ফলে জামাতের আজকের যে অবস্থান, কিছুটা হলেও আমার তো অংশগ্রহণ আছে। কিন্তু আমি কি করলাম, এই গত সতেরো মাসে যখন দেখলাম যে ইলিয়াসের মতো লোক জামাতকে সমর্থন করছে, পিনাকির মতো মানুষ জামাতকে সমর্থন করছে, তারা তাদের পীর হয়ে গেছে। সেখানে দেখলাম যে না, আমার আসলে এখানে মানায় না। একই অবস্থা বিএনপির ক্ষেত্রে প্রযোজ্য। বিএনপির জন্য ফাইট করেছি, বহু ফাইট করেছি, আমার জীবনকে বাজিয়ে রেখেছি, ঝুঁকে নিয়েছি। কিন্তু সেই জুলাই আগস্ট বিপ্লবের পরে যখন বিএনপির লোককে দেখলাম তারা দৌড়ে চাঁদাবাজিতে চলে গেল, এবং তাদের অনেকের যারা আমার অফিসে আসতেন আমার সঙ্গে একটু কথা বলার জন্য, দেখা করার জন্য দিনের পর দিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতেন যে ভাই রনি ভাই একটু দেখা করবো, একটা টেলিফোন করে দেন, ওটা করে দেন। বড় বড় মানুষ, এখন তাদের হয়তো সবাই মন্ত্রী হবেন, আমি যাদের কথা বলছি। এই মানুষগুলো গত সতেরো মাসে দেখে হাতে গোনা দুই একজন ছাড়া সবাইকে দেখে আমার খুব অচেনা মনে হলো। আমার সঙ্গে তাদের যে পরিচয় ছিল একথা বলতে আমার এখন ভয় লাগছে। এ সমস্ত ক্ষেত্রে কি হলো, আস্তে করে নিজের মান সম্মান নিয়ে এদের থেকে আলে আলাদা হয়ে গেলাম, যেভাবে জামাত থেকে আলাদা হয়ে গেছি। আপনার কি মনে হয়, এই আমি বা আমার মতো এরকম যদি শত শত মানুষ, হাজার হাজার মানুষ যারা মানুষের মন এবং মস্তিষ্কের উপর প্রভাব রাখতে পারে, প্রচার করতে পারে, একটা ন্যারেটিভ তৈরি করতে পারে কখনো পক্ষে বা বিপক্ষে, এই মানুষগুলো গত সতেরো মাসে জামাত থেকে সরে পড়েছে। তো সরে পড়ার পরেও তারা ডাকসু নির্বাচন বা এই নির্বাচনে ভীষণ রকম যাকে বলা হয় তারা যে সফলতা দেখিয়েছে, ভোটের মাঠে তারা যেভাবে সাহস নিয়ে দাঁড়িয়েছে, এটি রীতিমতো আমার কাছে বিস্ময়কর। আমার ধারণা ছিল তারা ভালো করবে, কিন্তু এতটা ভালো করবে, সত্তরটা সিট পাবে। আমি আসলে জামাতকে কখনো তিরিশ পঁয়ত্রিশটার বেশি সিট দিতে আমার মুখ দিয়ে কথা এই ধরনের কথা বের হতো না, কিন্তু তারা সেখানে এতগুলো সিট পেয়ে গেছে। এই সিট পাওয়ার সঙ্গে সঙ্গে ইসলামী রাজনীতিতে রীতিমতো বাংলাদেশে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে, মানে বিএনপির জন্য চ্যালেঞ্জ তৈরি হয়েছে আওয়ামী লীগের জন্য, সেই ক্ষেত্রে যে স্পেসটা তৈরি হয়ে গেছে ইসলামী রাজনীতির জন্য, আপনি দেখবেন এই চরমোনাই থেকে শুরু করে অন্য সবাই তাদেরকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক জামাতের নেতৃত্বে আসতেই হবে। দুই নম্বর হলো যে এই যে জামাত এই সময়টাতে তারা বুঝতে পেরেছে যে গত মানে সতেরো মাসে তাদের যে সকল নেতারা তাফালিং করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যে দাপট দেখিয়েছে, ঢাকা কলেজে তাদের নেতাকর্মীরা যে দাপট দেখেছে, এটা তাদের ভুল ছিল। এবং এই সময়টাতে আগামী ছয় সাত মাস এক বছর জামাতের উপর যথেষ্ট অত্যাচার চলবে, এটা লিখে রাখেন, এবং জামাত সেটা কাটিয়ে উঠবে। এবং এই তারা যতবার আবার অত্যাচারিত হবে, মজলুম হবে, তাদের জনপ্রিয়তা বাড়তে থাকবে এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে জামাত ক্ষমতায় যাওয়ার জন্য তারা ক্ষমতার দৌড়ে এক নম্বরে এগিয়ে থাকবে, এতে কোনো সন্দেহ নাই।
এবং আগে বিএনপির সাথে জামাত জোট করত বা আওয়ামী লীগের সঙ্গে তারা জোট করেছে ইতিপূর্বে, বা জাতীয় পার্টির দাবিদারি করেছে। The days is coming, যখন দেখবেন যে জামাত প্রাইম ফ্যাক্টর থাকবে, তাদের সঙ্গে বিএনপি অথবা আওয়ামী লীগ তারা জোট করবে। এখন যেভাবে জামাতের সঙ্গে এনসিপি জোট করেছে। কথাগুলো বললাম, লিখে রাখেন, ডেট বাঁচি বা মরি। আমার কাছে মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বাঙালি জাতিকে নিয়ে একটা নিদারুণ খেলা খেলছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।